জলমহল, জলের নিচে প্রাসাদ বা ভাসমান প্রাসাদ বিভিন্ন নামে পরিচিত। রাজপুত এবং মুঘল স্থাপত্যের নিদর্শন হিসাবে বিবেচিত হয়। প্রাসাদটি প্রাথমিকভাবে ষোলোশো নিরানব্বই সালে নির্মিত হয়েছিল এবং বহুবার সংস্কার করা হয়েছে। জলমহল প্রাসাদ থেকে আপনি মনসাগর হ্রদ এবং নাহারগড় পাহাড়ের একটি মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন। এটা হচ্ছে রাজস্থানের রাজধানী জয়পুরে অবস্থিত। জলমহলের আক্ষরিক অর্থ হল জলের প্রাসাদ, কিন্তু যখন এটি নির্মিত হয়েছিল তখন মহারাজা মাধব সিং এটিকে প্রাসাদ হিসাবে ব্যবহার করতে চাননি। পরিবর্তে এটি রাজা এবং তার দোসরদের হাঁস শিকার ভ্রমণের সময় একটি শিকারের লজ হওয়ার কথা ছিল। প্রাসাদটি জয়পুর শহরের মানসাগর হ্রদের মাঝখানে দাঁড়িয়ে আছে এবং এটি এখানকার অন্যতম দর্শনীয় স্থান। জলমহলটি একটি ক্লাসিক রাজপুত পদ্ধতিতে ডিজাইন করা হয়েছে, একটি প্রতিসম শৈলীতে গোলাপি বেলে পাথর দিয়ে। মনসাগর হ্রদের পাড় থেকে প্রচুর মানুষ জলমহল দেখতে আসলেও এই প্রাচীন প্রাসাদটি তৈরি করার প্রযুক্তি এবং উদ্ভাবনী নকশা সম্পর্কে অনেকেই জানেন না। উপরিভাগে প্রাসাদটির একটি তলা আছে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে প্রাসাদের আরও চারটি নিমজ্জিত স্তর রয়েছে। তার মানে এই জলমহল হচ্ছে পাঁচতলা। আমরা শুধু ওপর থেকে একতলাই দেখতে পাই, আরও চারটি তলা জলের নিচে আছে। জয়পুরের এই এলাকায় প্রচুর পরিযায়ী পাখি দেখা যায় বলে জলমহল পরিদর্শন বিশ্বব্যাপী পাখি পর্যবেক্ষকের কাছে জনপ্রিয়। মানে এই জলমহলের এখানে আসলে এই লেকে বা হ্রদে প্রচুর পরিযায়ী পাখি সারা বছর দেখতে পাওয়া যায়। সমগ্র জয়পুরের জল এই হ্রদে এসে জমা হয়। আপাতত প্রাসাদটি বেশিরভাগ জনসাধারণের জন্য উন্মুক্ত নয়, তাই পর্যটকরা এই দুর্দান্ত কাঠামোটি দেখার জন্য হ্রদের তীরে ভিড় করেন। সন্ধ্যায় রাস্তায় খাবারের বিক্রেতাদের দ্বারা পরিপূর্ণ থাকে। এক কথায় জায়গাটা বেশ জাঁকজমক এবং রোমাঞ্চকর। এখানে লেকের ধারে রাজস্থানি পোশাক পরে তোমরা চাইলে ছবি তুলতে পারবে। বেলে পাথরের দেওয়ালে হালকা রং হ্রদের গভীরের নীলের সাথে একটি তীক্ষ্ণ বৈসাদৃশ্য তৈরি করে এবং প্রাসাদের অভ্যন্তরীণ প্রাঙ্গণ থেকে কিছু সবুজ পাতার অঙ্কুরও দেখা যায়, যা এটিকে জয়পুরের সবচেয়ে আলোকিত স্থানগুলির মধ্যে একটি করে তুলেছে। তো বন্ধুরা, তুলে ধরলাম খুব সুন্দর একটি জায়গা। রাজস্থানের সবকটা জায়গাই সুন্দর, কিন্তু এই এক একটা জায়গার এক এক রকম বৈচিত্র্য। তো আজকে তুলে ধরলাম সেই রাজস্থানের রাজধানী যে যেটাকে মানে আমরা বলে থাকি পিঙ্ক সিটি, সেই জয়পুর, জয়পুরে অবস্থিত এই জলমহল আর কি। এবং এটি নাহারগড় ফোর্ট থেকে এর খুব সুন্দর দৃশ্য দেখা যায়, বা এখান থেকেও নাহারগড় ফোর্ট দেখা যায়। যারা নাহারগড় ফোর্ট যায় তারা অন্তত যাওয়ার সময় বা আসার সময় একবার হলেও এই জলমহলে দাঁড়াবেই আর কি। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস এবং ফলো করবে। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই কমেন্টস করে জানাবে তোমাদের কীরকম লাগলো আজকের এই ভিডিওটা।